আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের পর্বের আলোচ্য বিষয় হচ্ছে মিউটেশন কি, মিউটেশন কেন করাতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা জানি আমাদের সমাজে কিছু অসৎ ব্যক্তিরা আছেন যারা সব সময় অন্যের সম্পদ লুটতারাজ, ভোগ দখল ইত্যাদি ইত্যাদি কাজে লিপ্ত থাকে। তেমনিভাবে জমি সংক্রান্ত ব্যাপারেও কিন্তু আমাদের দেশে কিছু অসৎ ব্যক্তিরা আছেন যারা নিজেদের পেশি শক্তির বলে সন্ত্রাসী কার্যকলাপ চালায় অথবা রাজনৈতিক প্রভাবে তারা সমাজের কিছু সহজ সরল মানুষের সম্পত্তি বা জমি জোর জবরদস্তি করে দখল করে নেন। আবার আরেক শ্রেণীর মানুষ আছেন যারা এক জমি বিভিন্ন মানুষের কাছে বিক্রি করে থাকেন। এই এক জমি বিভিন্ন মানুষের কাছে বিক্রি করার পিছনে কিন্তু আপনি আমি যারা প্রকৃত জমির মালিক তারাই দায়ী বলে আমি মনে করি। কারণ হচ্ছে আমরা আমাদের উপার্জিত অর্থ দিয়ে একখণ্ড জমি ক্রয় করি। আমাদের অজ্ঞতার কারণে সাবরেজিস্ট্রি অফিস থেকে যখন জমি দলিল হয়ে যায় তখনই মনে করি যে আমরা জমির মালিক হয়ে গেছি। এই জমিটি ক্রয় করার পরে ওই অবস্থায় আমরা ভোগ দখলে যদি থাকি ওই অবস্থায় কিন্তু আমরা ভোগ দখল করি এবং পরবর্তীতে আমরা কোনো খাজনা দেই না, নামজারি করি না বা মিউটেশন করি না, সেই অবস্থায় ভোগ দখল করতে থাকি। তারপরে এক সময় গিয়ে কিন্তু আমাদের এই জমি নিয়ে অনেক ঝামেলা পোহাতে হয় এবং অনেক হ্যারাসমেন্ট করে থাকে এই দুষ্কৃতিকারী বা অসৎ ব্যক্তিরা। তাই জমি ক্রয় করে সাবরেজিস্ট্রার অফিস থেকে দলিল পাওয়ার পরে আমি মনে করি যে ক্রেতা যিনি জমি ক্রয় করেছেন তিনি 25% জমির মালিক হয়েছেন এবং যিনি বিক্রেতা বিক্রয় করেছেন তিনি কিন্তু 75% জমির মালিক রয়ে গেছেন। কিভাবে? মিউটেশন, নামজারি বা নামপত্তন, এটি জমির ক্ষেত্রে এটার অর্থ হচ্ছে যে সরকারি রেকর্ডে পূর্বের মালিকের নাম পরিবর্তন করে সেই মালিকের স্থলে ক্রেতা অর্থাৎ যিনি জমি ক্রয় করেছেন তার নামটি লিপিবদ্ধ করাই হচ্ছে মিউটেশন। আমি আবার বলছি, সরকারি রেকর্ডে পূর্বের মালিকের নাম পরিবর্তন করে নতুন মালিকের নাম লিপিবদ্ধ করাই হচ্ছে মিউটেশন বা নামজারি বা নামপত্তন, যেটাই বলি আমরা। আমরা জমিটি যখন রেজিস্ট্রি করি, রেজিস্ট্রি করার পরে আমাদেরকে দলিল দেয়, দলিলটি নিয়ে যেয়ে আমরা সুন্দরভাবে জমিটি ভোগ দখল করতে থাকি। কিন্তু আমাদের যে এই জমির মিউটেশন করাতে হবে, পূর্বের মালিকের নাম পরিবর্তন করে আমার নামে জমিটি নিয়ে আসতে হবে এবং আমার সরকারি ভূমি অফিসে গিয়ে আমার জমির খাজনা দিতে হবে, এই বিষয়টি কিন্তু অনেকেই বোঝে না বা অজ্ঞতার কারণে সেই কাজটি করা হয় না। তাই আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন তাহলে অনেকটাই পরিষ্কার হয়ে যাবে যে জমি ক্রয় করার পরে কি করা উচিত। আমরা মিউটেশন করার জন্য যখন কাগজপত্র জমা দিব এবং নাম পরিবর্তন করে আমাদের নামে যে ক্রেতা তার নামে যখন জমিটি চলে আসবে, তখন সরকার কিন্তু একটি আদেশ দিয়ে দিবেন যে আপনার নামে নামজারি হয়ে গেছে, আপনি নামজারি খতিয়ানটি আপনার হাতে পাবেন এবং খাজনা দেওয়ার অনুমতি হয়ে যাবে, আপনি কিন্তু খাজনা আপনার নামে দিতে পারবেন। যত সময় পর্যন্ত আপনি নামজারি করবেন না তত সময় পর্যন্ত আপনি যদি খাজনা দেন তাহলে পূর্বের মালিক যার কাছ থেকে জমিটি ক্রয় করেছেন তার নামেই কিন্তু খাজনা জমা হতে থাকবে। এতে করে পূর্বের মালিক যদি অসৎ হয় তাহলে আপনার এই জমিটি কিন্তু অন্যত্র বিক্রি করে দিতে পারে। আর অন্যত্র বিক্রি করে দিলে হয়তোবা লাভবান হবে না, ক্ষতিগ্রস্ত হবে এবং আইনগত দিক থেকে তিনি দণ্ডনীয় অপরাধ করবেন। তাতে আপনার লাভ কি? আপনি তো হ্যারাসমেন্টের শিকার হলেন, হয়রানির শিকার হলেন। এই হয়রানির শিকার তো হওয়া যাবে না। আপনাকে জমি ক্রয় করার পরে আপনাকে নামজারি অথবা মিউটেশন করে নিতে হবে। আমরা ক্রয় সূত্রে যে জমির মালিক হয়ে থাকি সেই জমির নামজারি করা প্রয়োজন। যদি কেউ আমাদেরকে দানপত্র দলিল দিয়ে থাকে তাহলেও আমাকে নামপত্তন করতে হবে। আমরা যদি ওয়ারিশ সূত্রে কোনো জমি পেয়ে থাকি তাহলে সেই বন্টননামা দলিল নিয়ে সেখানেও কিন্তু আমাদের নামজারি করতে হবে। এবং বিভিন্ন ধরনের এগ্রিমেন্ট আছে, ডিট আছে, অনেক কিছুই আছে। এইগুলির শ্রেণী ভক্ত হিসাবে আপনি নামজারি করে নিতে পারেন। মূলত ওয়ারিশ সূত্রে মালিক, দান সত্ত্বে মালিক এবং ক্রয় সূত্রে মালিক যারা আছেন তারা অবশ্যই অবশ্যই জমির মিউটেশন করে খাজনা খারিজ করে আপনারা খাজনা দিবেন। মাথায় রাখবেন যে আপনার জমি সব কিছু ঠিক আছে, দলিল ঠিক আছে, কিন্তু সরকারকেও জানতে হবে যে এই জমির প্রকৃত মালিক কে। যদি আপনি মিউটেশন না করেন তাহলে আপনার জমি পূর্বের জমির মালিকের, পূর্বের যে মালিক ছিল সেই মালিকের নামে কিন্তু রেকর্ডও হয়ে যেতে পারে এবং হয়েও যাচ্ছে। এই নিয়ে অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন। আমরা দেখে নেই যে আমার কাছে গত ভিডিও দেখে অনেকে প্রশ্ন করেছেন, সেই প্রশ্নের জন্যই আমি আজকের এই ভিডিওটি তৈরি করলাম। আশা করি আপনারা সহজে বুঝতে পারবেন। তো আমার কাছে ইকবাল হোসেন নামে এক ভাই প্রশ্ন করেছেন যে আমি রেকর্ড দেখে জমি কিনেছি, এখন সিএস রেকর্ড দেখিয়ে আমার নিকট জমি ফেরত চাচ্ছে। ভাই ইকবাল হোসেন, আপনি যে প্রশ্নটি করেছেন সেখানে কিন্তু আপনি লেখেন নাই যে আপনার দলিল মূলে মালিক কিনা। আপনি রেকর্ড দেখে জমি কিনেছেন, কিন্তু আপনি যার কাছ থেকে জমি কিনেছেন সে পূর্বের মালিকের কি দলিল ছিল কিনা, তার সিএস রেকর্ড ছিল কিনা, এগুলি আপনি উল্লেখ করেননি। যদি আপনি পূর্বের মালিকের কাছ থেকে দলিল দেখে এবং সেই পূর্বের মালিকের দলিলের যে পিঠ দলিল সেইটি দেখে সে সিএস রেকর্ড মূলে মালিক না দলিল মূলে মালিক এগুলি দেখে যদি জমি কিনে থাকেন তাহলে কিন্তু এই সিএস রেকর্ড দেখে আপনার জমি সে নিতে পারবে না। সিএস রেকর্ডে যদি আপনার যে পূর্বের মালিক তিনি যার কাছ থেকে জমি কিনেছেন তার যদি সিএস রেকর্ডে নাম থাকে বা আপনার পূর্বের মালিকের যদি সিএস রেকর্ডে নাম থাকে তাহলেও কিন্তু আপনার জমি নিতে পারবে না। আর যদি আপনি শুধুমাত্র একটি রেকর্ড দেখে যদি জমি ক্রয় করে থাকেন এবং অন্য কোনো আগন্তুক ব্যক্তি যদি সিএস রেকর্ড অথবা দলিল দেখায় যদি জমি দাবি করে, সেই ক্ষেত্রে কিন্তু আইনগত দিক থেকে আপনি জমির মালিক হতে পারবেন না এবং আদালতে কিন্তু আপনি জিততেও পারবেন না। আবুল কাজী নামে একজন প্রশ্ন করেছে, 1974 সালে দলিল মূলে জমি কিনে মিউটেশন করাতে পারলেন না। জমির খতিয়ানে জমির পরিমাণ উল্লেখ করা নির্দিষ্ট পরিমাণের অধিক দলিলে লিখিত থাকায় 50 বছর বিক্রেতা খতিয়ানভুক্ত জমির খাজনা এবং শেষ সুদ সহ দিতে বাধ্য হচ্ছে।
যদি সে সুদসহ বাধ্য হয় এবং সরকার যদি জমির খাজনা নেয় তাহলে আমি মনে করব খুব ভালো। তবে আমি একজন মানবাধিকার কর্মী হিসাবে যতটুকু বুঝি ততটুকু আমি বুঝি একটা জিনিসই, যেহেতু মিউটেশন করা হয় নাই, প্রথমেই আপনাকে বুঝে নিতে হবে আপনার জমির বর্তমান পরিস্থিতি কি, জমিটি কি খাস খতিয়ানে চলে গেছে, সরকার নিয়ে গেছে কিনা। যদি সরকার নিয়ে যেয়ে থাকে তাহলে আপনি কিন্তু খাজনা দিতে পারবেন না বা সরকার খাজনা নিবে না। আর যদি খাস খতিয়ানে না যেয়ে থাকে তাহলে আপনার সুদ সহ যদি আপনার খাজনা চেয়ে থাকে তাহলে দিয়ে আপনার দেওয়া উচিত এবং আপনার মিউটেশনটি করিয়ে নেওয়া উচিত। আমি আগেই বলেছি যে জমি ক্রয় করার পরে দলিল নিয়েই শুধু মালিক হওয়া যাবে না, অবশ্যই অবশ্যই সরকারকে অবগত করাতে হবে এই জমির মালিক আমি। আর সেই অবগতি করানোর জন্যই কিন্তু মিউটেশন এবং নামজারি। নামজারি যত সময় না হবে অত সময় পর্যন্ত সরকার জানবে না যে এই জমির মালিককে। পূর্বের মালিকের নাম পরিবর্তন করে বা পত্তন করে আপনার নাম সেখানে বসাতে হবে এবং আপনার নাম খারিজ করায় খাজনা দিয়ে যেতে হবে। এটা হচ্ছে সঠিক সিদ্ধান্ত। অজিত নামে এক ভাই প্রশ্ন করেছেন, আরএস রেকর্ডে দাদুর নাম কিন্তু দলিল নেই, সেই জমি কি পাওয়া যাবে? দাদু জমি কখনোই বিক্রি করে নাই। দেখুন, আপনার দাদু সে কিভাবে এই জমি ভোগ দখল করেছেন সেটা আমার বোধগম্য নয়। যার দলিল আছে তিনি প্রকৃত জমির মালিক, যার নামে নামজারি আছে তিনি হচ্ছে প্রকৃত মালিক। এখন কোনো রেকর্ড মূলে আপনার দাদু হয়তো পেশি শক্তিতে অথবা কোনোভাবে সেই জমিটি ভোগ দখল করে গেছেন, কারণে অন্য মানুষ কিন্তু আসে নাই। এখন যেহেতু যারা প্রকৃত মালিক, যাদের দলিল আছে, যাদের নামজারি আছে, যারা খাজনা খারিজ করে আসতেছে, তারা এখন দেখতেছে যে এই জমি আমাদের, এখন তারা এই জমি দাবি করতেছে। যদি তারা দাবি করে এবং এই দাবির এগেনস্টে যদি আপনি যথোপযুক্ত ডকুমেন্টস হাজির করতে পারেন এবং আপনিও যদি দেখাতে পারেন যে দলিল মূলে আপনি এই জমির মালিক, আপনার দাদার নামে নামজারি আছে এবং আপনারা এখনো পর্যন্ত ভোগ দখলে আছেন, সেই ক্ষেত্রে আপনার কোনো ক্ষতি হবে না বা আপনার জমি কেউ নিতে পারবে না। আর যদি আপনার দাদু শুধু একটি মাত্র রেকর্ডের কথা বলছেন, সেই রেকর্ডটা উল্লেখ করেছেন হচ্ছেন আরএস রেকর্ড, এবং আরএস রেকর্ডের মূলে কিন্তু আপনি এই জমিটি ভোগ দখল করতে পারবেন না, কারণ RS record, SA record, BRS ইত্যাদি ইত্যাদি এগুলি হচ্ছে পরিবর্তনশীল। কারণ রেকর্ড করার সময় সরকারি কর্মকর্তা, ভূমি কর্মকর্তা যারা থাকেন এবং সার্ভেয়ার যারা থাকেন, সেখানে অনেক সময় ভুল বশত রেকর্ড হতে পারে অথবা কারসাজি করে যোগ সাজে বা অবৈধ কোনো পন্থায় একজনের নামে আর একজনের জমি একজন আর একজনের নামে রেকর্ড হয়ে যায়, কিন্তু পরবর্তীতে সেটি আদালতে যখন আবেদন বা অভিযোগ করা হয় তখন কিন্তু রেকর্ড পরিবর্তন হয়ে যায়। তো আপনার এই বিষয়টি ভালো করে কাগজপত্র দেখুন এবং পরবর্তীতে জানান। কুয়েত থেকে ইমরান হোসেন নামে এক ভাই আমাকে প্রশ্ন করেছেন। তিনি হচ্ছেন 5.5% জমি তিনি ক্রয় করেছেন। এই জমিটি তার চাচাতো ভাইরা ভোগ দখল করছে এবং এটি তার পৈতৃক সম্পত্তি, তার দাদার সম্পত্তি থেকে তিনি এই জমিটি ক্রয় করেছেন। তো ভাই ইমরান, আপনার জন্য আমাদের মানবাধিকার পক্ষ থেকে উত্তর হচ্ছে বা সলিউশন হচ্ছে যে আপনি যদি ওয়ারিশ সূত্রে এই জমির মালিক হয়ে থাকেন, আপনার বাপ চাচারা দুই ভাই, আপনার বাবা মারা যাওয়ার পরে আপনাদের যে সম্পত্তি এবং চাচার সম্পত্তি থেকে আপনি 5 শতাংশ জমি কিনেছেন, এই চাচার সম্পত্তি থেকে যখন জমিটি কিনেছেন, প্রথমে মৃত চাচার যে ওয়ারিশ আছে, আপনার এই ওয়ারিশদের মোট সম্পত্তি কতটুকু, সেই সম্পত্তি অনুযায়ী আপনার যে চাচাতো ভাই আপনার কাছে 5 শতাংশ জমি ক্রয় করেছে, বিক্রয় করেছে, তিনি সেই 5 শতাংশ জমি নিজস্ব ভাগে 5 শতাংশ জমি পাবে কিনা। তো ধরে নিলাম যে আপনার চাচার 16 শতাংশ জমি ছিল বা 20 শতাংশ জমি ছিল, সেখানে আপনার চাচার এক ছেলে এবং দুই মেয়ে এবং আপনার চাচি জীবিত আছে। সেই ক্ষেত্রে যদি হয়ে থাকে তাহলে আপনার চাচাতো ভাই যে জমি পাবে সেই জমি থেকে আপনাকে 5 শতাংশ জমি দিতে পারে। কিন্তু আপনার মৃত চাচার যদি সম্পূর্ণ সম্পত্তি যদি থেকে থাকে 5 শতাংশ বা 6 শতাংশ, সেই সম্পত্তিটা যদি আপনার চাচাতো ভাই আপনার কাছে বিক্রি করে থাকে, তাহলে তার যে ওয়ারিশ, তার যে মেয়ে এবং স্ত্রী আছে, তারা কিন্তু এই জমি দাবি করবে এবং আইন অনুযায়ী কিন্তু তারা এই জমি পাওয়ার যোগ্য এবং তারা কিন্তু এই জমিটি পাবে। আর যদি জমির পরিমাণ যদি আপনার চাচাতো ভাই থেকে থাকে এবং আপনি যদি আইন মতো সেই জমি ক্রয় করে থাকেন, তাহলে অবশ্যই আপনার দলিলের পাশাপাশি নামজারি করে নেবেন। নামজারি করে আপনি খাজনা দিতে থাকবেন। পরবর্তীতে যদি আপনি আপনার চাচাতো ভাইরা সেই জমিটি আপনাকে না দেয়, তাহলে আপনি সরাসরি একটি বাটোয়ারা মামলা দিয়ে আপনি জমি ভোগ দখলে যেতে পারবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা অবশ্যই অবশ্যই জমি ক্রয় করে ঘুমিয়ে থাকবো না। জমি ক্রয় করার পরে আমরা যেন এই কথাটি মাথায় রাখি যে অবশ্যই আমাদের মিউটেশন করাতে হবে। মিউটেশনের যে নামপত্তন আমরা যা কিছুই শুনি না কেন, সবচেয়ে বড় যে কথাটি সেটি হচ্ছে সরকারকে অবগত করাতে হবে। জমির মালিক যিনি ছিলেন তার কাছ থেকে জমিটি আমি ক্রয় করেছি এবং এই জমির প্রকৃত মালিক এখন আমি। আর এইটি যখন আমরা করাতে পারবো তখনই কিন্তু আমাদের জমিতে কোনো ঝামেলা থাকবে না। আর এটি করাতে হলেই কিন্তু আমাদের ভূমি অফিসে যেতে হবে। আমাদের যে দলিল আছে সে দলিলের ফটোকপি নিয়ে আমরা যখন ভূমি অফিসে যাব, ভূমি অফিসে গিয়ে তারপরে আমরা মিউটেশনের জন্য আবেদন করব এবং মিউটেশনের জন্য আবেদন করার পরে যারা ভূমি কর্মকর্তা আছে তারা আপনার জমিটি আপনার নামে পূর্বের মালিকের নাম কর্তন করে তার জমির যে অংশ আছে সেইখান থেকে কর্তন করে আপনি যতটুকু অংশ কিনেছেন সেই অংশটুকু আপনার নামে নামজারি করে দেবে। ধরে নিলাম যে আপনি যার কাছ থেকে জমি ক্রয় করেছেন তার জমির পরিমাণ হচ্ছে 50 শতাংশ, কিন্তু আপনি জমি কিনেছেন 10 শতাংশ। আপনি যখন মিউটেশন করাবেন তখন ভূমি কর্মকর্তা এবং ভূমি অফিস থেকে আপনার নামে নামজারি করার সময় ওখানে কিন্তু লিখে দেবে যে রহিম সাহেবের জমি 50 শতাংশ জমি থেকে 5 শতাংশ জমি বা 10 শতাংশ জমি কর্তন করে করিম সাহেবের নামে নামজারি করা হলো। এই যে রহিম সাহেবের 50 শতাংশ জমি থেকে যে 10 শতাংশ জমি কর্তন করে করিম সাহেবকে দেওয়া হলো, এই কথাটা যখন সরকারি রেকর্ড হিসেবে যখন লিপিবদ্ধ করা হবে তখনই হচ্ছে প্রকৃত মালিক আপনি হয়ে গেলেন। এখন মিউটেশন সাধারণত আমরা কিন্তু এখন বর্তমানে ডিজিটাল যুগ, সেখানে অনলাইনে কিন্তু মিউটেশন করা হয় এবং অফলাইনেও মিউটেশন করা হয়। আমি একজন মানবাধিকার কর্মী হিসেবে আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় আমাদের অফিস আছে এবং আমরা কিন্তু সব সময় মানুষকে সরে জমিনে এবং নিজ চোখে স্বচোখে দেখে শুনে বুঝে একটি কাজ করার জন্য পরামর্শ দেই। আমরা অনলাইনে যে কাজগুলি করে থাকি, অনেক কাজ আছে যেগুলি অনলাইনে করা একান্ত আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না, যেমন মিউটেশন। মিউটেশন অনলাইনে করাটা আপনার অনলাইনে কতটুকু কার্যকারী হবে না হবে, যেহেতু আপনি যেখানে বসবাস করেন তার পাশেই আপনার ভূমি অফিস, আপনি একটু কষ্ট করে যদি ভূমি অফিসে যান, সেখানে গিয়ে আপনি ওখানে যারা ভূমি কর্মকর্তা থাকে, যারা একজন ক্লার্ক থাকে, তার সাথে কথা বলে আপনি বিস্তারিত বিষয়টি জেনে আপনি যখন অফলাইনে আপনার কাগজপত্র জমা দিয়ে আপনি সার্ভিস চার্জ জমা দিয়ে যখন রেকর্ড করাবেন, তাহলে কি হবে, আপনার ভিতরে যে অজ্ঞতা ছিল, আপনি যে সম্পর্কে আপনার কোনো জ্ঞান ছিল না, এই জ্ঞানটা অর্জন হলো, আপনি একজন সচেতন হলেন এবং আপনি নিজে বুঝতে পারলেন যে ভূমি অফিসে গিয়ে আপনার মিউটেশনটা করাইছেন, আপনি যে অভিজ্ঞতাটা অর্জন করেছেন, এই অভিজ্ঞতাটা কিন্তু আপনি অর্জন করতে পারবেন না অনলাইনে আপনি যদি মিউটেশন করান। তারপরেও বলবো যে আমাদের অনেক কষ্ট অর্জিত অর্থ দিয়ে আমরা একখণ্ড জমি ক্রয় করি, এই জমিটি যেন আমাদের নেগলিজেন্সি বা আমাদের অজ্ঞতার কারণে যেন সমাজের দুষ্কৃতিকারী ব্যক্তিরা এই জমিটি পুনরায় অন্যের কাছে বিক্রি না করতে পারে, অথবা আশেপাশের কোনো ব্যক্তি আমাদের জোর জবরদস্তি করে এই জমি ভোগ দখল করতে না পারে, এই বিষয়টি মাথায় রাখতে হবে। এবং আজকে যারা আমাকে প্রশ্ন করেছিলেন তাদের তিনজনের প্রশ্নের উত্তর দিলাম এবং আমাদের এই ভিডিওটি যারা দেখছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনাদের মতামত প্রকাশ করবেন, কমেন্টস বক্সে লিখবেন। এবং যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনি যদি উপকৃত হয়ে থাকেন, তাহলে আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্যরাও দেখে উপকৃত হয়। আমাদের এই চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। এবং যারা এই পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।